ভাবে আরো বেগবান এটাকে অ্যাড্রেস করার কথা বলা হয়েছে এবং এই জন্য প্রয়োজনে যে প্রবাসী যে আমাদের বন্ধুরা রয়েছেন অন্য রাষ্ট্র রয়েছেন বন্ধু রাষ্ট্র তাদের সহযোগিতা প্রবাসী সহযোগিতা আন্তর্জাতিক সংবাদ সংস্থার সাংবাদিকরা রয়েছেন তাদেরকে এই দেশে ডেকে নিয়ে আসা এই ধরনের নানান পরামর্শ দেওয়া হয়েছে এবং আমাদের কমিউনিকেশন স্কিল এবং ইন্টারন্যাশনাল লিগাল পরামর্শ দেওয়া হয়েছে

ভারতের যে অর্থনৈতিক নিপীড়ন সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা অভ্যন্তরীণ ব্যাপারে না কমানোর চেষ্টা সেটা নিন্দা জানানো হয়েছে এবং ভারতকে বাংলাদেশের প্রতি ভক্ত আচরণ করার সব প্রতিগুলো আচরণ করার আহ্বান জানানো হয়েছে আচ্ছা আমাদের এই পরিস্থিতি মোকাবেলায় ভারত বাংলাদেশ যদি যে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে এই পরিস্থিতি মোকাবেলায় সকল সম্প্রদায়ের মানুষের ভূমিকার প্রশংসা করা হয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যে কোনো উস্কানির মুখে অটো ট্রাফার প্রস্তয় ব্যক্ত করা হয়েছে সবশেষে সবাই এতদিনই বলেছেন যে আমাদেরকে আর শক্তিহীন দুর্বল নত জাগত হওয়ার কোনো রকম কোনো অবকাশ নাই যে কোনো ধরনের অপপ্রচারণা মুস্কানের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা আমাদের ঐক্য অর্থ থাকবো আমরা সাহসী থাকব সাহসী থাকবো এবং আমরা যে কোনো ভবিষ্যতে যে কোনো ধরনের প্রচারণা আসলে যে কোনো ধরনের মুসানি আসলে আমরা আমাদের আরও বেগম দেখানোর একটা প্রচেষ্টা অব্যাহত রাখবো একই সাথে সাথে আমাদেরকে বলা হয়েছে এটা প্রস্তাব আকারে আসছে যে ভারতের অপপ্রচারণার ঐক্যগত রয়েছে এই জন্য সবাই মিলে একটা সমাবেশ করতে পারি কিনা সবাই মিলে একটা আমি কাউন্সিল করতে পারি কিনা এই ধরনের প্রস্তাব আনা হয়েছে এই সবার মূল সুর ছিল যে আমাদের মধ্যে মত পথ থাকবে আমাদের রাজনীতি ভিন্নতা থাকবে অবস্থান ভিন্নতা থাকবে কিন্তু দেশ সার্বভৌমত্ব এবং অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক করে দেশ এবং এটার থেকে আমরা কখনো হব না বাংলাদেশকে দুর্বল শক্তিহীন কোনো রকম অবকাশ নাই এটা এই জাতীয় ঐক্যমতে সমাবেশের মধ্যে দিয়ে সকল রাজনৈতিক সমাবেশের মধ্যে দিয়ে এই বার্তা প্রকাশ করতে এই বার্তা জানিয়ে যেতে বলা আপনাদের ধন্যবাদ